এ বন্ধু, আব্দুল উজ্জা নামে একজন সাহাবী ছিল, যে সাহাবী এত দামি ঘরের সাহাবী ছিল, অনেক বড় লোক ছিল, যার চাচা অনেক বড় লোক ছিল, অনেক সম্পদের মালিক ছিল। সকালবেলা যে পোশাক পরতো, বিকালবেলা সেই পোশাক পরতো না। এত ধনী ঘরের লোক ছিল আব্দুল উজ্জা, কিন্তু বিশ্বনবীর প্রেমে পড়েছিল, বিশ্বনবীকে মহাব্বত আর ভালোবাসা দিয়েছিল, বিশ্বনবীর প্রতি ঈমান এনেছিল। কিন্তু চাচার ভয়ে কখনো বলতে পারে নাই, ঈমানের কথা প্রকাশ করতে পারে নাই। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, আব্দুল উজ্জা তার চাচাকে ডাক দেয় বলে, চাচা, এই যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আসলে লোকটা কেমন একটু বলেন তো। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, নিঃসন্দেহে একজন ভালো মানুষ, নিঃসন্দেহে একজন সৎ মানুষ, নিঃসন্দেহে একজন আমানতদার মানুষ। এই কথা শুনিয়া আব্দুল উজ্জা চিন্তা করলো, চাচা যেহেতু ভালো বলতেছে মুহাম্মাদের কথা, সেহেতু আমার ইমানের কথাটা একটু প্রকাশ করে দেই। চাচাকে ডাক দে বলে, চাচা, লোকটা যেহেতু ভালো, লোকটা যেহেতু সত্যবাদী, লোকটা যেহেতু আমানতদারি, তাহলে সেই লোকটার উপরে আপনি ইমান আনেন না কেন? আপনি ইমান আনলেই তো হয়। চাচা ডাক দে বলে, না না না, খবরদার খবরদার ভাতিজা, ইমান আনা যাবে না, বাপ দাদার ধর্মের উপরে চুনকালি দেওয়া যাবে না, বাপ দাদার ধর্ম কখনো ত্যাগ করা যাবে না। আব্দুল উজ্জা যখন বুঝে নিল চাচার মনের ভিতরে অন্য কিছু, চাচা তো কোনোদিন ঈমান আনবে না, আব্দুল উজ্জা সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, চাচা, তাহলে আপনি স্পষ্ট করে শুনে নেন, যে মুহাম্মাদের উপরে আপনি ঈমান আনবেন না, আমি আব্দুল উজ্জা আপনার সামনে ঘোষণা দিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন সুবহানাল্লাহ। যেই না মাত্র আব্দুল উজ্জা তার চাচার সামনে ঈমান আনার কথা যখন প্রকাশ করলেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন তার চাচাকে তার মনের কথাটা জানিয়ে দিলেন, তার চাচা এবার ডাক দিয়ে বলে, রে আব্দুল উজ্জা, তুমি যদি ঈমান আনো মুহাম্মাদের উপরে, তাহলে শোনো, আমার বাড়িতে তোমার কোনো জায়গা হবে না, আমার দরজায় তোমার কোনো জায়গা হবে না, আমার এখান থেকে তোমাকে চলে যেতে হবে, আমার সম্পদের কোনো মালিকানা তোমাকে আমি দেব না। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, যে ঈমান আনতে গেলে আমার এই সম্পদের এরকম বাধা হয়ে দাঁড়ায়, এই সম্পদকে আমি চিরতরের জন্য এইরকম ভাবে বিদায় দিয়ে দিলাম, এই সম্পদকে চিরতরের জন্য আমার থেকে আমি দিয়ে দিলাম। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তুমি যদি ঈমান এনে থাকো, শুধুমাত্র আমার সম্পদ নয়, তোমার পরনের মধ্যে যে কাপড়টা আছে, এই কাপড়টাও হলো আমার টাকায় কিনা, এই কাপড়টাও তোমাকে খুলে দিতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা, মুহাম্মাদকে ভালোবাসার কারণে, এক আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আমার কাপড় কেন, আমার যা আছে আমি সব খুলে দিতে প্রস্তুত। আব্দুল উজ্জা তার গায়ের জামাটা কাপড়টা খুলে চাচার কাছে দিয়ে উলঙ্গ অবস্থায় এক দৌড় দিয়ে বাসায় চলে গেলেন। ঘরের দরজায় গিয়ে টোকা দেয়, মা দরজাটা একটু খোলেন। আব্দুল উজ্জার আওয়াজ শুনে মা দরজা খোলে, দেখে সন্তান বিবস্ত্র বিবস্ত্র হয়ে আছে, উলঙ্গ হয়ে আছে। সন্তান ডাক দিয়ে বলে, মা গো, কথা বলার আগে ঘরের ভিতরে যদি কোনো চাদর থাকে, এক টুকরা চাদর আপনি আমাকে দিবেন, এক টুকরা চাদর আমি পরিধান করতে চাই, আমার ইজ্জত আবরুকে আমি ডাকতে চাই। মা ডাক দে বলে, বেটা এইরকম অবস্থা তোমার কে করেছে, কেন করেছে বলো? আব্দুল উজ্জা ডাক দে বলে, মা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনার কারণে, বিশ্ব নবীর উপরে ঈমান আনার কারণে আমার চাচা আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছে। শুধু তাই নয়, আমার চাচা আমার পরনের জামা কাপড় পর্যন্ত খুলে নিয়েছে। ও গো মা, যেহেতু নবীর উপরে ঈমান এনেছি, আপনার কাছ থেকেও বিদায় নিলাম, আমি আমার ওই নবীকে দেখার জন্য মদিনায় যাইতে চাই। আব্দুল উজ্জা গায়ের মধ্যে একটা চাদর মোড়া দিয়া, গায়ের মধ্যে একটা চাদর পেঁচাইয়া আব্দুল উজ্জা হাঁটি হাঁটি পা পা করে মদিনার দিকে রওনা হয়ে গেলেন। আমার ভাইয়েরা, বিশ্ব নবীর দরবারে গিয়ে আব্দুল উজ্জা যখন দাঁড়িয়ে গেলেন, আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, আব্দুল উজ্জা, এই এইদিকে আসো, তোমার এই অবস্থা কেন, কি হয়েছে তোমার? ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি ঈমান আনার কারণে, এক আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আমার চাচা আমার সর্বত্র কেড়ে কেড়ে নিয়েছে, এমনকি আমার গায়ের বস্ত্রটা পর্যন্ত কেড়ে নিয়েছে। আব্দুল উজ্জাকে বিশ্বনবী বুকের কাছে টেনে নিলেন, ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা রে, ইসলামের জন্য তোমার সম্পদগুলোকে তুমি ত্যাগ করেছো, ইসলামের জন্য তোমার মান ইজ্জতকে তুমি ত্যাগ করেছো, তোয়াক্কা করো নাই দুনিয়ার কোনো কিছুর। ও আব্দুল উজ্জা, আমার আল্লাহ তোমার সম্মান বাড়াইয়া দিবে, কিন্তু আজকে থেকে তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বনবী নাম দিয়ে দিলেন আব্দুল্লাহ। এমন এমন সময় আল্লাহর পয়গাম্বরের দরবারে যখন জিহাদের দামামা বেজে উঠল, আল্লাহর পয়গাম্বরের কাছে আব্দুল উজ্জা গিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো কোনো সম্পদ নাই, আমার পৃথিবীতে তো আপন বলতে কেউ নাই, আপনি আমাকেও জিহাদের জন্য অনুমতি দেন, আমিও জিহাদের ময়দানে যাব, আর আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন জিহাদের ময়দানে আমাকে শাহাদাত বরণ করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল উজ্জা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে এমন করে যখন বললেন, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, তোমার জন্য দোয়া করে দিলাম, জিহাদের ময়দানে তুমি যাইতে পারবে, কিন্তু জিহাদের ময়দানে তুমি শাহাদত বরণ করবে না, জিহাদের ময়দান থেকে তুমি আবার ফিরে আসবে। আল্লাহর পয়গম্বর যখন এমন দোয়া করে, এমন কথা বলে, আব্দুল উজ্জা আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ কেমন দোয়া আপনি আমার জন্য করলেন? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, তোমার জন্য আমি যে দোয়াই করি না কেন, কিন্তু তোমার অন্তরে আছে আল্লাহ তাআলার রাস্তায় শাহাদত বরণ করা। তুমি যদি আল্লাহ তাআলার রাস্তায় শাহাদত বরণ করো, আল্লাহ তাআলার রাস্তায় তুমি যেভাবেই মারা যাও না কেন, আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করবে। জিহাদের ময়দান থেকে বিশ্ব নবীর সাথে আব্দুল উজ্জা যখন ফিরে চলে আসলেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়লেন, জ্বরে আক্রান্ত হয়ে পড়লেন। আল্লাহর পয়গম্বর দেখতে গেলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জ্বর আমাকে আক্রমণ করেছে আমি মনে হয় আর বাঁচব না, জিহাদের ময়দানে মনে হয় আমার আর শহীদ হওয়া হবে না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহ, তুমি যদি জ্বরে আক্রান্ত হয়ে এখানেও বিছানাও মারা যাও, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবে। যেরকম সুবহানাল্লাহ। বোঝাতে চাচ্ছি এইটাই, মুসলমান ভাইয়েরা রে আমার, আমাদের অন্তরের ভিতরে জিহাদের তামান্না রাখতে হবে। যদি কখনো ডাক আসে, যদি কখনো আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বের হইতে হয়, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য কে কে রাজি আছেন? দু হাত তুলে একটু দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রাম না আপোষ, সংগ্রাম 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 না আপোষ। ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা। বাংলাদেশ রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি জীবন দিতে হয়, বাংলাদেশে যদি আবারও একবার মাঠে নামতে হয়, ময়দানে নামতে হয়, রাজি আছেন তো আপনারা সবাই? এইটাই হচ্ছে আপনার অন্তরের জিহাদি তামান্না, এইটা আপনার অন্তরের ভিতরে রাখতে হবে। আর অন্তরের মধ্যে যদি এইটা না থাকে, এই স্পিরিট না থাকে, তাহলে আপনার নামটা যাবে মুনাফিকদের কাতায়। কথা বলেন ঠিক কিনা? জিহাদের ময়দানে ঈমান মাপা হয়, ঈমান মাপার জায়গা হলো জিহাদের ময়দান। মুনাফিকরা বিভিন্ন রকম ভাবে তারা অজুহাত দেখায় জিহাদ থেকে বাঁচার জন্য, আর মুমিন যারা, তারা জানে জিহাদের ময়দানে বাঁচলে শহীদ, মরলে গাজী। কথা বলেন ঠিক কিনা?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কতক্ষণ ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বলুন, বিপ্লব মানে জীবন দেয়া, মুখস্থ হয় নাই? বলুন, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কথা কন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। নারে তাকবীর।